এই Arshdeep সিংকে বাদ দিয়ে নাকি টি-20 টিম তৈরি করা হয়। আরে ভাই, Arshdeep সিং ইন্ডিয়ার মধ্যে টি-20-র সব থেকে বেস্ট বোলার, তাকে কি বেঞ্চে বসিয়ে রাখা যায়? বসিয়ে যে রাখা যায় না সেটা প্রমাণ করলো Arshdeep সিং 5 নম্বর টি-20-তে। 4 ওভার বল করে 51 রান দিল, এটা ঠিক, সেই সঙ্গে সঙ্গে 5টা উইকেটও Arshdeep সিং কিন্তু নিজের নামে করে নিল। Arshdeep ভাই বোঝালো যে টিম ইন্ডিয়াতে তার ইম্পর্টেন্স কতটা। 272 রানে টার্গেট নিয়ে নিউজিল্যান্ড যেখানে রান চেস করতে নেমেছিল, একটা সময় মনে হচ্ছিল নিউজিল্যান্ড ইজিলি এই রানটা চেস করে নেবে, কিন্তু Arshdeep সিং এলো, বোলিং করলো। শুধু বোলিং করলো না, প্রথম 2 ওভারে মার খাওয়ার পরেও অসাধারণ কামব্যাক করে 4 ওভারে মাত্র 51 রান দিয়ে 5-5টা উইকেট নিজের নামে করে নিল। এরকম Arshdeep সিং এর মতো বোলারই তো বিশ্বকাপে আমাদের টি-20 টিমে চাই। Arshdeep সিংকে বিশ্বকাপের প্লেইং ইলেভেনে রেগুলার দেখতে চাও কিনা কমেন্ট করে জানাও।